একটা ছবি দেখে বের হলাম, যে কারণে আমার কাছে মনে হচ্ছে যে আমি এখনো খুব বলবার মতন একটা সিচুয়েশনে নাই, যে কারণ এটা আমি জানি ছবিটি আমরা শুটিং করেছি, এটা শুটিং হচ্ছে, কিন্তু তারপরেও যেটা বলবো যে ছবিটা আমাকে এত ইমোশনালি কানেক্ট করেছে, আহ, কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা দর্শককে সেইভাবে করবে। আপনারা সবাই একটু খেয়াল করে দেখবেন যে ছবিটা দেখে দেখে বের হবার পরে কিন্তু আমরা সবাই একটু চুপ, আমার মনে হচ্ছে, মানে খুব কথা বলবার মতন অবস্থাই আমরা নেই। তারপরেও বলতে হয় যেটা, প্রথমে আমি আসলে পুরো টিমকে অনেক অভিনন্দন জানাই। বের হবার সময় আমরা হুড়োহুড়ি করে বের হলাম, কিন্তু আসলে লাস্টে যাদের নামগুলো দেখলাম, আমি সবসময় ট্রিবিউট দিতে চাই বা তাদের কথা আমি সবচেয়ে বেশি বলতে চাই যে যারা এই ছবিটি বানিয়েছে, এত ভালো একটা ছবি বানাবার পেছনে যারা ছিল, আর তারপর ডিরেক্টর শঙ্খ, সে অসাধারণভাবে মানে বুনট করেছে গল্পটা, ছবিটা। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই ডিরেক্টর বারবার তার চরিত্রগুলোকে একটু বেশি বিপদে ফেলতে ভালোবাসে। এটা বোধহয় ডিরেক্টরের, আমার মনে হচ্ছে এটা ডিরেক্টরের স্ট্র্যাটেজিটা বেছে নিয়েছে। এবং যার যে আমার পাশে দাঁড়িয়ে আছে, মানে আমি ওর অভিনয়ের ভক্ত, আমি কিন্তু ওর অভিনয় সবসময় দেখি, মানে আমার খুব কম দেখা হয়, কিন্তু ওর অভিনয়গুলো আমি দেখি, কারণ আমি ওর গ্রোথটা প্রথম থেকে খুব খেয়াল করছিলাম। এবং আমার কাছে মনে হচ্ছে অনেকে বলেছে যে ওর আরো আগে কাজ করা উচিত ছিল, ওর আরো আগে ছবি করা উচিত ছিল, আমি মেহজাবিনের কথা বলছি, কিন্তু ও এমন একটা পরিপক্ক সময়ে এসে অভিনয়টা করেছে এবং এমন একটা ছবি দিয়ে আমার মনে হয় মানুষ হিসেবেও একটা মানে একটা মানে একটা জার্নির প্রয়োজন আছে এবং সেই জার্নিটাও কমপ্লিট করেছে, সেই জন্য এরকম ছবিতেও এরকম ভালো অভিনয় করতে পেরেছে। তো you deserve it. Thank you, thank you.